আচ্ছা, আমরা এখন একটা ইন্টারেস্টিং টপিক দেখবো, সেটা হলো হল ইফেক্ট বা বাংলায় বলে হল প্রভাব যেটা। তো এইটা প্রথম এইটিন সেভেন্টি নাইনে এডউইন হল যিনি, তিনি এই ইফেক্টটা অবজার্ভ করেন আর কি। তো তার নাম অনুসারে এটার নাম হলো হল ইফেক্ট। আচ্ছা, হল ইফেক্টটা কখন আসে? হল ইফেক্টটা আসলে এক লাইনে খুব ছোট করে বলতে গেলে ছোট করে বলতে গেলে এরকম দাঁড়ায় যে যখন একই সাথে তোমার চৌম্বক ক্ষেত্র এবং একই সাথে তড়িৎ ক্ষেত্র উপস্থিত হয়, তখন দেখা যায় যে সেখানে তুমি যদি একটা চার্জ ছেড়ে দাও, ঠিক আছে, সেই চার্জটা দেখা যাবে যে একটা পরিবাহী দুইটা প্রান্তের মাঝখানে বিভব পার্থক্য তৈরি করছে। বা আরেকটু সহজ করে বলতে গেলে এরকম দাঁড়ায় যে তুমি যদি কোনো একটা পরিবাহীকে, ঠিক আছে, একটা চৌম্বক ক্ষেত্র এবং একটা তড়িৎ ক্ষেত্র দুইটা একই সাথে আছে ওইরকম একটা জায়গা রাখো, তখন দেখা যাবে ওই পরিবাহী দুইটা প্রান্তের মাঝখানে একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে। তো এটাকে বলে হল ইফেক্ট, আর ওই যে বিভব পার্থক্যটা ওইটার নাম বলে হল বিভব। আচ্ছা, তো এটা তো একদম ছোট ভাবে বললাম এবং আশা করি মানে বুঝতে পারার চান্স খুবই কম। এবার আমরা একটু ডিটেলসে দেখি, তাহলে এই জিনিসটা বুঝতে পারবো যে আসলে কিভাবে কাজ করে। তো আমরা সিনারিওটা আগে খেয়াল করি। সিনারিওটা আসলে দেখতে কমপ্লেক্স মনে হলেও পরে আমরা যখন একটু পরে ব্যাখ্যা করবো দেখবো যে এটা অনেক ইজি হয়ে গেছে। তো চিন্তা করো যে এই জিনিসটাই, এটা একটা পরিবাহী আমার, ঠিক আছে, আয়তাকার আকৃতির ঘনক। তো এইটায় মনে করো যে তড়িৎ প্রবাহিত হচ্ছে এবং এটা চার্জ ক্যারিয়ার বা মেজরিটি ক্যারিয়ার বা তড়িৎ প্রবাহক যে চার্জ সেটা হলো মনে করো ইলেকট্রন, ঠিক আছে। তার মানে এখানে মেজরিটি ক্যারিয়ার বলো, চার্জ ক্যারিয়ার বলো, সেটা সেই কাজটা হলো ইলেকট্রন করতেছে। আচ্ছা, তো যেহেতু ইলেকট্রনের ফ্লো এদিকে, তার মানে ওই যে আমাদের কনভেনশন ওয়াইজ যে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ অবভিয়াসলি তুমি বুঝতে পারতেছো যে এই পাশে হবে। আচ্ছা, সেটা আমাদের ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো তাহলে এটার মধ্যে দিয়ে কি হচ্ছে, এই বরাবর ইলেকট্রন ফ্লো হচ্ছে, ঠিক আছে, ঠিক আমার দিকে এরকম ভাবে ইলেকট্রন আসছে। এখন আসো এইখানে সাথে আরেকটা জিনিস আসবে, সেটা হলো গিয়ে এখানে আমরা একটা চৌম্বক ক্ষেত্র রাখছি, একটা সুষম চৌম্বক ক্ষেত্র। তো ইলেকট্রনগুলো এইভাবে আসতেছে আমার দিকে, আর চৌম্বক ক্ষেত্র যেটা সেটা হলো এরকম ভাবে বোর্ডের ভিতরের দিকে। তাহলে আমরা এটাকে সহজ করার জন্য এইভাবে বুঝাই যে ইলেকট্রন আসলে যে লাইন বরাবর চলতেছে সেটা হলো এক্স অক্ষ, আর ইলেকট্রনটা চলতেছে এক্স অক্ষের নেগেটিভ দিকে, ঋণাত্মক দিকে, ঠিক আছে। আর যে চৌম্বক ক্ষেত্র বি, সুষম চৌম্বক ক্ষেত্র, সেটা হলো এইভাবে ছিল না, সেটাকে আমরা ধরি ওয়াই অক্ষ। তার মানে ইলেকট্রন আসতেছে নেগেটিভ এক্স অক্ষ বরাবর, আর চৌম্বক ক্ষেত্র বি যেটা সেটা হলো ওয়াই অক্ষ বরাবর কাজ করতেছে। তাহলে জেড অক্ষ কোন দিকে? অবভিয়াসলি এটা যদি এক্স হয়, এটা ওয়াই, তাহলে অবভিয়াসলি এটা কি হবে, জেড অক্ষ হবে। এবার আসো, এখন আমরা চিন্তা করি এই ইলেকট্রনটার উপর কি হবে, যে মানে এটার উপর কি কোনো চুম্বক বল কাজ করবে কিনা? তো এটা অবভিয়াসলি কাজ করবে। তুমি এখানে একটা জিনিস খেয়াল করো যে এইখানে ধরো চার্জের যে বেগ ভি এবং তোমার যে চৌম্বক ক্ষেত্র বি, এই ভি আর বি এর মধ্যবর্তী কোণ কিন্তু নাইনটি ডিগ্রি। এটা খুব সহজে বোঝা হয় কি হবে, কারণ আমরা বলছি ইলেকট্রনটা এইদিকে আসতেছে আর চৌম্বক ক্ষেত্রটা হলো এইদিকে, মানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ তো নাইনটি ডিগ্রি হয়, তাই এটা নাইনটি ডিগ্রি। তাহলে এটার উপর একটা ফোর্স কাজ করবে, সেই ফোর্সটা কি? F B is equals to Q V B sine ninety, ঠিক না? কিউ হলো ইলেকট্রনের চার্জের মান, অনেকে ই দিয়েও লেখে, আমরা কিউ দিয়ে লিখছি, that's not a fact. V হলো ওর বেগ, বি যেটা, বি হলো তো চৌম্বক ক্ষেত্র, আর সাইন নাইনটি। আচ্ছা, এই বেগটাকে আমরা আগেও বলে আসছিলাম, এটাকে ড্রিফট ভেলোসিটি বলে। কেন বলে সেটা আসলে তোমরা ইলেকট্রিসিটিতে পড়ে আসবা, ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ বলে, ড্রিফট বা তারণ। ওকে ফাইন, তুমি নর্মাল বেগ ধরলেও খুব একটা সমস্যা নেই। তাহলে এটা হলো গিয়ে ওর উপর ফোর্স। এখন দেখো আমরা হলো ফোর্সের মানটা পাইলাম, এবার ফোর্সের দিকটা চিন্তা করো। ফোর্সের দিকটা যদি চিন্তা করো তাহলে দেখা যাবে এই যে ইলেকট্রন, ইলেকট্রন কি ছিল মনে আছে তো? ইলেকট্রন ছিল হলো গিয়ে তোমার মেজরিটি ক্যারিয়ার বা চার্জ ক্যারিয়ার, ঠিক আছে, বা বাংলা বলে গুরুবাহক। সো দেখা যাবে এই ইলেকট্রনের এই এফবি যেটা, সেটা হলো গিয়ে জেড অক্ষ বরাবর উপরের দিকে কাজ করতেছে। কিভাবে? কারণ তুমি যদি এই জিনিস মনে করে দেখো, আমরা এরকম একটা সূত্র দেখছিলাম, F B is equals to Q V cross B. তুমি যদি এই সূত্র এখানে অ্যাপ্লাই করো তাহলে এফ বি এর দিকটা দেখবা যে উপরের দিকে কাজ করতেছে। তাহলে সোজা কথায় এই ম্যাগনেটিক ফোর্সটা এফ বি এর জন্য ইলেকট্রনগুলাকে বা চার্জ ক্যারিয়ারকে উপরের দিকে ডিফ্লেক্ট করবে, বা সোজা কথা উপরের দিকে জমা করার একটা প্রবণতা দেখাবে। তার মানে এই চার্জগুলো দেখা যাবে যে উপরের দিকে গিয়ে জমা হওয়ার বা ডিফ্লেক্ট করার একটা প্রবণতা দেখাচ্ছে। তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে এই যে এই নেগেটিভ চার্জ, এটা যদি উপরের দিকে জমা হওয়ার একটা প্রবণতা দেখায়, এই উপরের যে পৃষ্ঠটা আছে, তার মানে এইখানে দেখাইতে গেলে কি হবে, এই যে ইলেকট্রনটা যাচ্ছিল এটা আসলে উপরের দিকে একটা ফোর্স ফিল করতেছে, তার মানে এই যে উপরের জায়গাটা, এই যে এই জায়গাটাতে চার্জগুলো জমা হওয়ার একটা প্রবণতা দেখাবে, ঠিক আছে, এবং চার্জগুলো আস্তে আস্তে এই জায়গায় হয়তো বা জমা হতে থাকবে। যদিও এখানে একটা ব্যাপার খেয়াল করা দরকার, এই চার্জকে এইভাবে আসলে সিঙ্গেল চার্জকে অ্যানালাইসিস করা খুব টাফ, because single চার্জকে অ্যানালাইসিস করা কেন টাফ এটা আমরা এই হল ইফেক্টের যখন শেষের দিকে আসবো তখন এটা দেখবো। এটা আসলে এত সহজে অ্যানালাইসিস করা যায় না, কারণ এই চার্জগুলোর বেগ আসলে অনেক বেশি থাকে, যেটা আসলে ইলেকট্রোম্যাগনেটিজম এবং রিলেটিভিটি এই দুইটাকে কম্বাইন করে ওই জিনিসটা আনতে হয়। বাট এবং কোনো কোনো ক্ষেত্রে এখানে সলিড যেটা আছে সেটার কোয়ান্টাম নেচারটাও আনতে হয়। বাট আমরা এত কঠিনে যাব না, যেহেতু এগুলো আমাদের সিলেবাসে নাই, তাই আমরা একদম সিম্পলিস্টিক ওয়েতে এটা বলতে চেষ্টা করতেছি। তো দেখা যাবে কি আমরা যেটাতে ফিরে আসতেছিলাম যে এটা চৌম্বক বলের জন্য উপরের দিকে জমা হওয়ার একটা প্রবণতা দেখাবে।
আচ্ছা ফাইন, তাহলে ইলেকট্রন যদি উপরের দিকে জমা হওয়ার প্রবণতা দেখায় তাহলে এই নিচের দিকে আসলে একটা ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হবে, ঠিক আছে? আর ইলেকট্রনের ঘাটতিকে কি বলে? ইলেকট্রনের ঘাটতিকে বলে তোমার হলো গিয়ে পজিটিভিটি বা ধনাত্মকতা। তার মানে উপরের দিকে যদি এরকম ইলেকট্রনগুলা ডিফ্লেক্ট হয়ে জমা হওয়ার একটা প্রবণতা দেখায়, মানে অ্যাকুমুলেট হওয়ার প্রবণতা দেখায়, তাহলে আসলে নিচের দিকে ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হবে এবং সেটাকে আমরা প্লাস দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। এবং মজার ব্যাপার হলো এই যে যেই জিনিসটাকে এরকম বাচ্চাদের মতো করে বললাম যে ইলেকট্রন ধরে ধরে মনে হচ্ছে তোমার একটা ইলেকট্রন যাচ্ছে, এই জিনিসটাকে আসলে একটু বড়দের মতো বলতে গেলে জিনিসটা বা Physics এর ভাষায় বলতে গেলে এখানে আসলে দেখো এই যে এই মাথায় নেগেটিভিটি, এই মাথায় হলো পজিটিভিটি, সোজা কথা এই জায়গায় আসলে একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে। ভাই ইলেকট্রিক ফিল্ডটা তাহলে কোন দিকে তৈরি হবে? ইলেকট্রিক ফিল্ডটা তৈরি হবে দেখো উপরের দিকে। চিন্তা করে দেখো ইলেকট্রিক ফিল্ডটা তৈরি হবে উপরের দিকে। That means কোন মাথা থেকে এই মাথায় সব পজিটিভ, এই মাথায় সব নেগেটিভ, একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে, সেটা হবে উপরের দিকে। তা আমরা যদি এই ছবিতে দেখাই তাহলে আসলে জেড এক্সিস বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড ই কাজ করবে, ঠিক না? তাহলে দেখো যদি একটু চিন্তা করো এই ইলেকট্রিক ফিল্ডটা এই নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জ তো একটাই যাচ্ছে না, এরকম তো আরো অনেক নেগেটিভ চার্জ যাচ্ছে, তাহলে এদের উপর কি ইম্প্যাক্ট ফেলবে? দেখা যাবে এদের উপর ইম্প্যাক্টটা যেটা ফেলবে, এই ইলেকট্রিক ফিল্ড যেহেতু উপরের দিকে আর যেহেতু এটা নেগেটিভ চার্জ, তাই এই ইলেকট্রিক ফিল্ডটা এই নেগেটিভ চার্জটাকে আসলে নিচের দিকে একটা তড়িৎ বল দিবে, যেটাকে আমরা এফ ই দিয়ে লিখতে পারি। তাহলে এখন এখানে একটা চিন্তা করো যে এইখানে এই চার্জটার উপর আসলে দুইটা ফোর্স আছে, একটা হলো চৌম্বক বল বা ম্যাগনেটিক ফোর্স এফ বি এবং আরেকটা হলো গিয়ে তড়িৎ বল বা ইলেকট্রিক ফোর্স এফ ই। তাহলে এই যে গতিশীল চার্জের উপর দুইটা বল একসাথে কাজ করতেছে, এই দুইটা বলের যে লব্ধি বল সেটাকে বলে লরেঞ্জ ফোর্স। তার মানে লরেঞ্জ ফোর্স কি? লরেঞ্জ ফোর্স এটা একটা নতুন কনসেপ্ট, সেটাকে আসলে তুমি এরকম লিখতে পারো যে এফ বি আর এফ ই এই দুইটা জিনিসের লব্ধি, সেটা হলো লরেঞ্জ ফোর্স। যদি এটা না জানলেও কোনো সমস্যা নাই, বাট এটা জানা রাখলাম। মানে একই সাথে যদি কোনো গতিশীল চার্জের উপর দুইটা বল কাজ করে, এরকম ম্যাগনেটিক ফোর্স আর ইলেকট্রিক ফোর্স, এদের লব্ধিটাকে বলে লরেঞ্জ ফোর্স। ওকে ফাইন, এটা না জানলেও আমাদের এখানে কোনো সমস্যা হবে না। এখন একটা মজার জিনিস দেখো, শুরুর দিকে ইলেকট্রিক ফিল্ডটা কিন্তু খুব একটা বেশি স্ট্রং থাকে না। কারণটা কি সেটা বুঝতে পারতেছো? কারণ একদম শুরুতে চিন্তা করো, শুরুতে কিন্তু কোনো ইলেকট্রিক ফিল্ডই থাকে না, আস্তে আস্তে চার্জগুলো উপরের দিকে অ্যাকুমুলেটেড হতে থাকে এবং নিচে হলো চার্জের ঘাটতিটা সৃষ্টি হয়, মানে ঋণাত্মক চার্জের ঘাটতি সৃষ্টি হয়, তখন হলো সেখানে একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়। এবং শুরুর দিকে এই এফ ই যে ফোর্সটা সেটা খুব একটা তোমার হলো গিয়ে শক্তিশালী থাকে না, কারণ হলো তোমার ইলেকট্রিক ফিল্ড যেটা আছে এই ফিল্ডটা বা তড়িৎ ক্ষেত্র যেটা আছে ই, এটা শুরুর দিকে খুব একটা শক্তিশালী থাকে না।
এটা আস্তে আস্তে যত চার্জ মানে অ্যাকুমুলেটেড হইতে থাকবে তত হলো এই ই এর মানটা বাড়তে থাকবে। আর মনে রাখো এই তড়িৎ প্রাবল্যের মান যত বাড়বে এই এফ ই মানে যেটা হলো তড়িৎ বল সেটার মানও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। বাট এফ বি এর মান কি কখনো চেঞ্জ হবে? না, কারণ এফ বি কার কার উপর ডিপেন্ড করে দেখো, কিউ ভি বি, এই কিউ এর মান কখনো চেঞ্জ হবে না, এই ভি এর মান কখনো চেঞ্জ হবে না, এই বি এর মানও কখনো চেঞ্জ হবে না। তার মানে তাহলে এফ বি এর মানটা অলওয়েজ কনস্ট্যান্ট। এখানে আসলে এফ ই এর মানটা আস্তে আস্তে চেঞ্জ হবে, চেঞ্জ হবে বলতে কি আস্তে আস্তে বাড়তে থাকবে। তাহলে এক সময় দেখা যাবে যে এইটা বাড়তে বাড়তে তোমার এফ বি এর সমান হয়ে গেছে, এবং সেই ঘটনাটাকে বলে আমরা ইকুইলিব্রিয়াম বা হলো সাম্যাবস্থা। সাম্যাবস্থায় হলো এফ বি আর এফ ই দুইটা সমান হয়ে যায়। তাহলে এফ বি আর এফ ই যদি দুইটা সমান হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে সেটা হলো এরকম যে তখন কি চার্জটা ডিফ্লেক্ট করবে? উপরের দিকে যেই বল নিচের দিকে সেই বল, চার্জটা তখন আর ডিফ্লেক্ট করবে না। তাহলে এখানে আসলে যে ঘটনাটা ঘটতেছে সেটা হলো গিয়ে তখন লরেঞ্জ ফোর্স যেটা, সেই লরেঞ্জ ফোর্সটা হলো জিরো হয়ে যাবে। তাহলে সাম্যাবস্থা বলতে আমরা এটা বুঝি, সাম্যাবস্থা বা ইকুইলিব্রিয়াম বলতে আমরা আসলে এটা বুঝি যে F B is equals to F E. আর এটার মানে কি এই ক্ষেত্রে? এটার মানে হলো এই ক্ষেত্রে লরেঞ্জ ফোর্সটা কত হয়ে যাবে? লরেঞ্জ ফোর্সটা জিরো হয়ে যাবে, কারণ উপরের দিকে আর নিচের দিকে লরেঞ্জ ফোর্স আসলে কি এফ বি আর এফ ই এর লব্ধি না? তাহলে এখানে দুইটা বিপরীত দিকে দুইটা যদি সমান বল কাজ করে তাহলে লব্ধি বলটা কত হয়ে যাবে? জিরো। আচ্ছা এবার আসো একটা একটা করে দেখি। এখন এফ বি, এফ বি কে আমরা আসলে এইভাবে লিখতে পারি, এই যে এখানে যেটা লিখছি Q V B sine ninety, তাহলে আমরা শুধু এটা দিয়ে লিখতে পারি কিউ ভি বি। আর এফ ই যেটা, এফ ইটাকে তাহলে কিভাবে লেখা যায়? আচ্ছা এই দুইটার মাঝখানে যে ডিস্টেন্স সেটাকে আমরা ডি ধরলাম। এই যে যেই দুই জায়গার মধ্যে আমরা আসলে চার্জের ব্যাপারটা বলতেছি, এই যে এরকম উপরে আর নিচে, এটাকে আমরা ধরলাম ডি। ডি বলতে আমরা বোঝাচ্ছি এইটা আর এইটার দূরত্ব, মানে এই যে এতটুকু যেটা, এই যে এই ডিস্টেন্সটা, এইটা হলো আমাদের ডি, ঠিক আছে? এখন কি দেখো তো এখানে একটা আমরা একটু আগে কি বলছিলাম, ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়েছে আর এদের মাঝখানে ডিস্টেন্স আছে ডি, তাহলে অবভিয়াসলি এই দুই জায়গার মাঝখানে একটা বিভব পার্থক্য তৈরি হবে। যদিও ছবি দেখে তোমার ওইরকম একটা ধারণা হইতে পারে, হ্যাঁ এই যে দেখেন এখানে প্লাস চার্জ আছে এখানে মাইনাস চার্জ আছে, মনে হচ্ছে এখানে একটা বিভব পার্থক্য তৈরি হবে, যদিও ভুলভাবে চিন্তা করছো কিন্তু তাও মানে অ্যান্সারটা অ্যাকচুয়ালি ঠিক আসছে। তো এটা আসলে কি হয়, এটা আসলে যেটা হয় যে ইলেকট্রিক ফিল্ড যখন তৈরি হয়েছে, এই ইলেকট্রিক ফিল্ড যেহেতু এখানে আসছে এবং এই দুইটা বিন্দুর মাঝখানে এই ইলেকট্রিক ফিল্ড বরাবর একটা গ্যাপ আছে, তখন আসলে এই দুজনের মাঝখানে একটা বিভব পার্থক্য সৃষ্টি হবে। তো বিভব পার্থক্যের মানটা কত, তোমরা এটা সবাই দেখে আসছো যে আমরা এরকম দেখছি যে V is equals to E into D বা ডেল ভি লেখে অনেকে বিভব পার্থক্যকে। এটা হলো কি ডেল ভি, ডেল ভি হলো বিভব পার্থক্য, যে দুই বিন্দুর মাঝখানে বিভব পার্থক্য মাপতেছো, ই হলো ওইখানে যে তড়িৎ ক্ষেত্রটা কাজ করতেছে সেটা, আর ডি হলো ই এর দিক বরাবর যে ডিস্টেন্সটা সেই জিনিসটা। এফ ইটাকে এবার আমরা কিভাবে লিখতে পারি, মজার ব্যাপার খেয়াল করে দেখো, F E is equals to আসলে এরকম লেখা যায় কিউ ইন্টু ই, এটা তোমরা আগে দেখে আসছো, ঠিক আছে? কারণ ই হলো একক চার্জের উপর বল, আর এখানে তোমার চার্জ কত কিউ, তাহলে কিউ দিয়ে গুণ হয়ে যাবে, দুই পাশে কিউ কাটাকাটি গেল, তাহলে কি থাকতেছে ভি আর বি।
এবার আসো ই, ইটাকে কিভাবে লেখা যায়? ডেল ভি বাই হলো ডি, এটা লেখা যায়। তাহলে আমরা এখানে এরকম লিখতে পারি ডেল ভি বাই হলো ডি। তাহলে এই টোটাল জিনিসটা কিভাবে লিখতে পারি? Del V is equals to B D V. এই ডেল ভি, এই ভিটা আসলে বড় হাতের, এবং এই যে বিভব পার্থক্য বা এই যে ভোল্টেজ, এটাকেই বলে হল ভোল্টেজ। তো আমরা তাই এখানে হল ভোল্টেজের জন্য নিচে একটা এইচ দিয়ে দিই। সো এটাকে আমরা লিখি হলো হল ভোল্টেজ হিসাবে বলি, যে এই দুই মাথার মাঝখানে যে বিভব পার্থক্যটা সৃষ্টি হয়েছে সেটাকে আমরা বলি হল ভোল্টেজ। এখন একটা জিনিস মনে করার দেখো যে আসলে বিভব পার্থক্যটা তোমরা এইভাবে চিন্তা করলে একটু সমস্যা, যে ভাবতেছো যে উপরে নেগেটিভ চার্জ জমা হয়েছে, নিচে পজিটিভ চার্জ জমা হয়েছে, তার মানে আসলে এই মাইনাস প্লাসের জন্য একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে। আসলে জিনিসটা এরকম না, জিনিসটা এই জন্য যেখানে আসলে একটা তড়িৎ ক্ষেত্র আছে এবং সেই তড়িৎ ক্ষেত্র বরাবর তুমি দুইটা বিন্দুর মাঝখানে অবভিয়াসলি একটা ভোল্টেজ ডিফারেন্স পাবা। এটা আসলে স্ট্যাটিক ইলেকট্রিসিটির কনসেপ্টের উপর ডিপেন্ড করে। তাহলে আমরা টোটাল জিনিসটা আগে কি দেখতেছিলাম? টোটাল জিনিসটা সামারি করলে এরকম দাঁড়ায় যে একটা পরিবাহীকে আমি একটা চৌম্বক ক্ষেত্রে রেখে দিছি, ঠিক আছে, এবং সেই পরিবাহীর মধ্যে দিয়ে মেজরিটি ক্যারিয়ার বা গুরুবাহক বা চার্জ বাহক বা চার্জ ক্যারিয়ার যেটাই বলো সেটা ছিল নেগেটিভ চার্জ। এই নেগেটিভ চার্জটা সেটার মধ্যে দিয়ে প্রবাহিত হইতেছিল এবং সেটার বেগের দিকের সাথে লম্বভাবে হলো কি আমার চৌম্বক ক্ষেত্র কাজ করতেছিল, ইলেকট্রনটা এইদিকে যাচ্ছিল, এই দিক বরাবর চৌম্বক ক্ষেত্র কাজ করতেছিল। তারপর আমরা সেখান থেকে দেখলাম যে এই নেগেটিভ চার্জ যেগুলো সেগুলোর উপর আসলে একটা চৌম্বক বল কাজ করবে এবং সেই চৌম্বক বল এই নেগেটিভ চার্জগুলোকে এই উপরের দিকে জমা হওয়ার, মানে এই নেগেটিভ চার্জটা তো এদিকে করে যাচ্ছে, এই উপরের দিকে এই জায়গায় জমা হওয়ার একটা ডিফ্লেকশন দিবে, মানে ওইদিকে একটা ডিফ্লেক্ট করবে। সো ডিফ্লেক্ট করলে এইদিকে হলো চার্জগুলো অ্যাকুমুলেটেড হইতে থাকবে, জমা হইতে থাকবে। আসলে জমা হতে থাকবে ওটা একটু রংলি বলা হয়, বাট আমরা বলতেছিলাম যে এখানে আসলে আমরা অনেকগুলো জিনিস কনসিডার করতেছি না, তাই আমরা আসলে সহজ ভাষায় জমা হয় সেই কথাটা বলতেছি আর কি, ঠিক আছে। আর নিচে হলো গিয়ে চার্জের একটা ঘাটতি তৈরি হবে। তো এই যে নিচে যে চার্জের ঘাটতি তৈরি হয়েছে, তাহলে তাহলে এখানে আমরা একটা কি পাবো? Electric field. Electric ফিল্ডটা কোন দিকে? নিচে চার্জের ঘাটতি, কোন চার্জের ঘাটতি? নেগেটিভ চার্জের ঘাটতি। তার মানে নিচে হলো গিয়ে তোমার পজিটিভিটি, উপরে হলো নেগেটিভিটি, তাহলে এই বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড কাজ করবে, মানে জেড এক্সিস বরাবর, আমাদের ওই জেড এক্সিস বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড কাজ করবে। তাহলে এখন একই সাথে এখানে কয়টা ফিল্ড আছে? দুইটা field, electric field and magnetic field, তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র। এবং তার ফলে দুইটা বল আছে এবং এই দুইটা বলের যে লব্ধি সেটাকে আমরা কি বলি? লরেন্টজ ফোর্স, ঠিক আছে। তারপর আমরা সেখান থেকে ওই সাম্যাবস্থার ব্যাপার স্যাপার এনে আমরা হিসাব করে দেখলাম যে এই যে দুইটা প্রান্ত, এই দুইটা প্রান্তের মাধ্যমে যে বিভব পার্থক্য কাজ করে মাঝে, সেটাকে আমরা এরকম ইকুয়েশন দিয়ে লিখতে পারি। আচ্ছা, এখন আমরা এই ইকুয়েশনটার আরেকটু ডিপে যাইতে চেষ্টা করব। এই যে বিভব পার্থক্যটা সেটার আরেকটু ডিপে যাই। তো ডিপে যেতে গেলে আমরা যে জিনিসটা আনবো সেটা হলো এরকম, এখন এটা খেয়াল করে দেখো যে এইখানে ভি যেটা ছিল এটা আমরা কি বলতাম, এটাকে বলতাম আমরা তারণ বেগ বা ড্রিফট ভেলোসিটি। তো তোমরা আগে যদি পড়ে থাকো এই জিনিসটা দেখতো I is equals to A V Q N, এটা আমরা আগেও ইউজ করছি, ইভেন আমরা যখন চলতড়িৎ পড়ছি তখন আমরা এটা ইউজ করছি। তো এই ভিটা কি ছিল? এই ভিটা ছিল হলো তারণ বেগ। এই কিউ কি? কিউ হলো চার্জ, এন হলো মনে আছে তো একক আয়তনের চার্জ বা পার ইউনিট ভলিউমে number of charges, and I হলো গিয়ে তোমার কারেন্ট ফ্লো বা তড়িৎ প্রবাহ যেটাকে বলে সেই জিনিসটা। এখন এটাকে যদি আমি রিপ্লেস করে লিখতে চাই তাহলে আমরা এরকম ভাবে লিখতে পারি, দেখো B D I A Q N, just আমি হলো কি করছি এই ভি এর মানটা এখানে বসাই দিছি, ঠিক আছে। তো এটাকে আরেকটু ইয়া করে লিখলে, এবার আসো এই এ, এখানে ক্ষেত্রফল কোনটা। তো যারা চলতড়িৎ ভালো মতো পড়ে আসছো তারা এই কোশ্চেনটা দেখলে এটা জানো, এই ক্ষেত্রফলের কনসেপ্টটা আসলে অনেকটা এরকম যে চার্জ যেই দিকে ড্রিফট ভেলোসিটি পাচ্ছে বা তারণ বেগ পাচ্ছে, মানে যেই দিকে বেগ পাচ্ছে তার ঠিক লম্ব বরাবর যে ক্ষেত্রফলটা কাজ করে, ঠিক আছে। অনেকে এটাকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলে, কিন্তু এটা আসলে ঠিক কনসেপ্ট না। এখানে কনসেপ্টটা হলো এরকম যে চার্জ আসলে যেদিক বরাবর বেগ পাচ্ছে তার লম্ব দিকে যে ক্ষেত্রফলটা কাজ করে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে আমার যে চার্জটা ইলেকট্রন সে হলো এইদিকে কাজ করতেছিল, ঠিক আছে, ভিটা এইদিকে ছিল, বা এই ছবিতে দেখলে বোঝা যায় ভি এইদিকে ছিল। তাহলে এই ভি এর লম্ব বরাবর যে ক্ষেত্রফলটা আছে, মানে এটা যদি ভি হয় তাহলে এটা লম্ব বরাবর যে ক্ষেত্রফল, that means এই যে এই ক্ষেত্রফলটা যেটা, সেটা হলো গিয়ে এখানে এ। এখন এই ক্ষেত্রফলটা কি কি আছে মনে তো আছে, এই যে এই ডিস্টেন্সটাকে আমরা বলতাম কি ডি, ঠিক আছে। এটা কি একটা আয়তকার আকৃতির ক্ষেত্রফল না, আয়তকার বা রেক্টেঙ্গুলার। তাহলে এটার ক্ষেত্রফলের মান কি হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো দৈর্ঘ্যটা তো মনে আছে, এটাকে আমরা ডি ধরছিলাম। আর এখন মনে করো এই যে প্রস্থ বা পুরুত্ব হোয়াটএভার যেটাই বলো, সেটাকে আমরা ধরে নিলাম টি, এই যে টি, তার মানে টি কি, টি আসলে এই দুইটার মাঝখানে যে ডিস্টেন্সটা সেটা। তাহলে আমরা এটাকে এরকম লিখতে পারি টি ডি, মানে এই এর পরিবর্তে লিখতে পারি T D R into Q into N. তারপর তোমার ডি ডি এখানে বাদ, তাহলে এখানে আসতেছে কি B I T Q N. তাহলে এইটা হল ভোল্টেজের আরেকটা ইকুয়েশন, যে টি কিউ এন দিয়ে আমরা আরেকটা ইকুয়েশন পাইলাম হল ভোল্টেজের জন্য, যেখানে কারেন্ট ফ্লো আর টিটা কি, টিটা হলো গিয়ে এখানে তোমার পুরুত্ব। এখন কোন পুরুত্বটা নিবা, আচ্ছা এটা কয়েকটা কেস দেখাই। ধরো যে আমার যেই পরিবাহীটা আছে সেই পরিবাহীটা আসলে এইভাবে না থেকে যদি এরকম থাকতো তাহলে কি হতো, মনে করো যে চার্জ একইভাবে প্রবাহিত হতো, বাকি সব সেম আছে, বি চার্জের ফ্লো এর দিক সব সেম আছে, খালি পরিবাহীটা এতক্ষণ এইভাবে ছিল তো এটা এখন এইভাবে হয়ে গেছে। তাহলে এইভাবে হইলে ডি আসলে কি হইতো, ডি আসলে দেখা যাইতো যে এই দুই পয়েন্টের মাঝখানে হলো গিয়ে একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়েছে, তাহলে এটা ছিল হলো ডি। আর এখানে টি কোনটা হইতো মনে আছে যে আমরা টি হিসাব করছিলাম কোন জায়গা থেকে, ক্ষেত্রফল থেকে। ক্ষেত্রফল থেকে আমরা কিভাবে টি হিসাব করছি, যে এটা হলো চার্জের বেগের দিক, তার সাথে লম্ব বরাবর যে ক্ষেত্রফলটা, তাহলে চার্জের বেগের দিক যদি এদিকে হয় তাহলে তার সাথে লম্ব হবে ক্ষেত্রফল কোনটা, এই যে এইটা।
এই ক্ষেত্রফলটা, আর এই ক্ষেত্রফলের মধ্যে একটুককে তুমি বলে আসছো ডি, তাহলে আর যে একটুক আছে একটুককে বলবো আমরা কি টি, তখন এটা হবে টি। আচ্ছা, আর যদি এভাবে থাকে জিনিসটা, মানে চার্জের ফ্লো এইভাবে করে হচ্ছে, তাহলে কি হবে? তাহলে ডি হবে কোনটা? ডি হবে এইটা, আর টি যেটা, টি হবে এইটা। এটা একটু নিজেরা চিন্তা করলে বের করতে পারবা। তাহলে এইভাবে ডি আর টি এর দিক চিন্তা করে। এখন অনেকে আবার এখানে একটু অন্যরকম ব্যাপার আনে যে ভাইয়া এটা আপনি সহজ করার জন্য একটা কাজ করছেন। কি কাজ করছেন? যে চার্জের বেগের দিকের সাথে বিটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখছেন। মনে আছে চার্জের বেগের দিক আসলে কোন অক্ষ বরাবর ছিল? এক্স অক্ষ বরাবর, এবং আর যে বি সেটা ছিল ওয়াই অক্ষ বরাবর, সেখানে নাইনটি ডিগ্রি রাখছেন। যদি নাইনটি ডিগ্রি না রেখে অন্য কোনো কোণ থাকতো তাহলে কি চেঞ্জ হতো? তাহলে প্রথম কথাই যে চেঞ্জ হয়ে যেত সেটা হলো এইটা, F B is equals to Q V B sine theta. আমরা এখানে যেই থেটাটার মান নাইনটি বসে আসছি এটা নাইনটি হইতো না, প্রথমে এটা চেঞ্জ হয়ে যেত। আচ্ছা ভাইয়া, তখন এই টিটা কি টি থাকতো, ডিটা কি ডি থাকতো? এটা একটু চিন্তা করবা যে টিটা কি টি থাকতো কিনা, কারণ টি এর কনসেপ্টটা বলে আসছি, টি কখনো সরাসরি আনতে যাবা না, টি আনবা হলো ক্ষেত্রফল দিয়ে। তোমার যে চার্জের ড্রিফট ভেলোসিটি, ওই ড্রিফট ভেলোসিটির সাথে লম্বভাবে কোন ক্ষেত্রফল, সেখান থেকে টিটা আসছে। এমনকি আমি মাঝে মধ্যে সবাইকে এটা সাজেস্ট করি যে এখানে আসলে টিটা আনার কোনো দরকার নাই, তুমি অলওয়েজ ক্ষেত্রফল রাখলে এই ব্যাপারটা অনেক ইজিয়ার হবে। তখন এটা চিন্তা করো যে আসলে জিনিসটা তো এরকম ছিল না যে চার্জের বেগ এদিকে আর বিটা এদিকে, আমরা এখন কি বলতেছি না বিটা এদিকে না হয়ে বিটা যদি এরকম একটু বেঁকে যায়, দেখো বিটা যদি এরকম একটু বেঁকে যায় তাহলে আসলে ক্ষেত্রফলের কি কোনো পরিবর্তন আসতেছে কিনা, মানে চার্জের বেগের দিকের সাথে লম্বভাবে ক্ষেত্রফল সেটাই কোনো পরিবর্তন আসতেছে কিনা, এটা একটু চিন্তা করবা। এবার এইটা হলো টোটাল আমরা হল ভোল্টেজ। তাহলে হল ভোল্টেজে আমরা যে জিনিসটা পাইলাম যে তুমি যদি কোনো একটা পরিবাহী যেটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে সেটাকে যদি কোনো একটা ম্যাগনেটিক ফিল্ডে রাখা দাও, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে একটা বিভব পার্থক্য সৃষ্টি হচ্ছে, মানে একটা ইলেকট্রিক ফিল্ড আসবে, তারপর সেখান থেকে একটা বিভব পার্থক্য আসবে, তারপর সেখান থেকে আমরা হল ভোল্টেজ মাপি আর কি। এখন এখানে আমরা নতুন একটা জিনিসের সাথে তোমাদেরকে পরিচয় করায় দিই, সেটা হলো এরকম যে এই যে এই পাশে এই যে এই জিনিসটা দেখো, এটাকে আমি আসলে একটু চেঞ্জ করে লিখলে এরকম লেখা যায় B I T one by Q N. এই জিনিসটা একটা নাম আছে, এটাকে আর এইচ লেখে, আর এইচ এর নাম হলো হল কোএফিসিয়েন্ট বা হল সহগ। তো এই হল কোএফিসিয়েন্ট দিয়ে আসলে যে জিনিসটা বের করে, এই হল কোএফিসিয়েন্টের মান যদি তুমি জানো, তুমি আসলে জানা যাবা ওর যে পরিবাহীটা নিয়ে কাজ করতেছো বা কন্ডাক্টর নিয়ে কাজ করতেছো, সেই কন্ডাক্টরের একক আয়তনের চার্জ সংখ্যা কত, এটা তুমি জেনে যাবা। এখন এইখানে আসলে মেইন মানে সমস্যাটা, এবার এই পয়েন্টটা একটু ভালো মতো খেয়াল করো, সেটা হলো আমরা আসলে যখন এরকম একটা পরিবাহী নিয়ে কাজ করে তারপর মনে করো সেটার হল ভোল্টেজটা বের করলাম, হল ভোল্টেজ আমরা মেপে দেখলাম কত আসে, চৌম্বক ক্ষেত্র তো আমরা নিজেরাই দিছি, সো এটার মানও জানি, তড়িৎ প্রবাহ আমরা নিজেরাই দিছি, এটার মানও জানি, টি এর মানও জানি, তা আমরা সেখান থেকে তাহলে কি বের করতে পারবো, এই যে আর এইচ যে জিনিসটা সেটা বের করতে পারবো। মানে এটাকে ইকুয়েশনটাকে একটু চেঞ্জ করে লিখলে এরকম লেখা যায়। সো এখানে তুমি এই পার্টটা জানো, এইটা এটা এটাও জানো, তুমি এখানে আর এইচ এর ভ্যালু বের করবা। তো আর এইচ এর ভ্যালু বের করলে আসলে যে তুমি পরিবাহীটা ইউজ করছো সেটা সম্পর্কে কনসেপ্টটা পাবা। বেসিক্যালি যে কনসেপ্টটা পাবা সেটা হলো একক আয়তনে তোমার কতগুলা চার্জ থাকতেছে বা চার্জ ডেন্সিটিটা কত। মজার ব্যাপার হলো এই মডেল ইউজ করে, মানে আমরা যে মডেলটা দিছি এতক্ষণ, এই মডেল ইউজ করে আমরা যদি আর এইচ এর ভ্যালু বের করি তাহলে আর এইচ এর ভ্যালু শুধুমাত্র এই ধাতুগুলোর ক্ষেত্রে ঠিক হয়। এখন দেখো তো এই ধাতুগুলোর মধ্যে কোনো একটা জিনিস খেয়াল করতে পারতেছো, যারা কেমিস্ট্রিতে দেখে আসছো যে এই ধাতুগুলো আসলে সব একযোজি, ঠিক আছে? সো দেখা যায় যে আমরা যে মডেলটা দিচ্ছি সেই মডেলের উপর বেস করে আমরা যদি কখনো কিউ এন এগুলোর মান বের করি তাহলে এই ধাতুগুলোর ক্ষেত্রে মানটা ঠিক আসে। ঠিক আসে বলতে একদম পারফেক্ট আসে না, কাছাকাছি অনেকটা মান আসে। কিন্তু মজার ব্যাপার হলো যদি কেউ এই টাইপসের ধাতুগুলা ইউজ করে, বিসমাথ, আয়রন, এগুলার ক্ষেত্রে এই মডেল দিয়ে ভ্যালুগুলো ঠিক আসে না। এখন এটা কেন বললাম, কারণ একটু আগে আমরা যখন হল ভোল্টেজ আলোচনা করতেছিলাম তখন কিছু কথা বলে আসছি যে এখানে আসলে আমরা কিছু জিনিস এড়ায় গেছি, কোয়ান্টাম এড়ায় গেছি। সো এই ধাতুগুলার ক্ষেত্রে যদি তুমি ঠিক ভ্যালু আনতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে যে এই কন্ডাক্টরের ভিতরে যে চার্জ আছে এই চার্জের যে কোয়ান্টাম নেচারটা, কোয়ান্টাম নেচারটা হলো তোমাকে এখানে ইন্টিগ্রেট করতে হবে, যেটা আমরা এখানে কোয়ান্টাম নেচার নিয়ে কোনো কথা বলি নাই। সো এগুলোর ক্ষেত্রে দেখা যায় যে ভ্যালুটা আসলে ঠিক আসে না, আর এটার ক্ষেত্রে ভ্যালুটা অনেকটা কাছাকাছি আসে, অনেকটাই কাছাকাছি আসে, কারণ এখানে আসলে এরা আসলে একটা একটা করে চার্জ ছাড়ে, তো যেটাকে আমরা বলি কন্ডাকশন ব্যান্ড, কন্ডাকশন ব্যান্ড আসলে সিঙ্গেল চার্জ থাকে, তো এদের ক্ষেত্রে অনেকটা গুড ফিট হয়, মানে প্রায় কাছাকাছি ভ্যালু আসে, একদম পারফেক্ট ভ্যালু আসে না, বাট এদের কাছে ভ্যালুটা ঠিক থাকে না কখনোই। সো তুমি এদেরকে যখন মাপতে যাবা তখন আসলে হল ভোল্টেজে আমরা যে মডেলটা ইউজ করছি এই মডেল ইউজ করলে কাজ করবে না, সেই ক্ষেত্রে যে মডেলটা ইউজ করতে হবে যেটা হলো কোয়ান্টাম নেচারের উপর ডিপেন্ড করে সলিডের। সো মনে রাখো সব ক্ষেত্রে গিয়ে তুমি হল ভোল্টেজের এই মডেলটা ইউজ করতে পারবে না। এটাকে বলে simplistic model, not simple, that simplistic. Simplistic মানে কি? সিম্পলিস্টিক মানে কোনো একটা কঠিন জিনিসকে তুমি খুব সিম্পল ভাবে প্রেজেন্ট করছো, সেইটা হলো এই মডেলটা।